Hello everyone, good afternoon and welcome back to our channel. I hope কি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে নবমী, তো তোমাদের সকলকে জানাই শুভ নবমী। এই যে দেখো, এখন আমি শ্বশুরবাড়িতে বসে আছি। এই যে এখন আমরা নবমীর দুপুরে লাঞ্চ করতে বসেছি। এই যে আমার বড় ননদ রান্না করেছিল মাটন, অনেক কিছু রান্না হয়েছিল।
আজ হচ্ছে অষ্টমী রাত্রিবেলা, তো সন্ধেবেলা রেডি হয়ে যাওয়ার সময় খুবই তাড়াহুড়োতে গেছি, কোনো রকমের ভিডিও করিনি। আর এই যে এটা হচ্ছে আমার অষ্টমীর শাড়ি, এটা বড় ননদ দিয়েছিল, তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন চলে এলাম ঘুরে টুরে, ঘুরতে কোথাওই নয়, পাড়ার মন্দিরে, সেখানে প্রত্যেক দিন যাই, কালও যাব। তো এখন ঘুরে এসে এখন একটু ফ্রেশ হয়ে নেব, মেকআপটা তুলবো, অনেক কাজ আছে, মামামকে খাওয়াতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো good night, bye. Hello everyone, good morning. এখন হচ্ছে সকালবেলা আর আজ হচ্ছে বিজয়া দশমী। তো তোমাদের সব সকলকে জানাই শুভ বিজয়া। রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সকালের ব্রেকফাস্ট ছিল আজকে চাউমিন, সেটা খাওয়া হয়ে গেছে। চাউমিন, চা অনেক কিছুই ছিল, খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে লাঞ্চ রেডি করছি আর কি, লাঞ্চের রান্নাটা করছি। এখানে আসলে যত রকমের মাংসগুলো আমি রান্না করি, কারণ কিনা আমি সবাইয়ের বক্তব্য আর কি, নিজের জানি না যে আমি ভালো রান্না করি। তো চলো দেখাই তোমাদের কি রান্না করছি। এই যে দেখো, এখানে রয়েছে মাটন, আর এখানে এখন আমি মাটনটা রান্না করব বলে মশলাটা রেডি করছি। পেঁয়াজ আর টমেটো দেওয়া হয়ে গিয়েছে, তারপরে মাটনটা এর মধ্যে দিয়ে দেবো। এখনও তার আগে অনেক কিছু মশলা দেবো, তারপরে মাটনটা দিয়ে দেবো। আর আমার তুতুন আর তুতুনের পাপা এক্ষুনি গেছে শ্বশুর বাড়িতে, আমারও যাওয়ার কথা ছিল। আমি রান্নাটা করে হয়তো একটু পরের দিকে যাব। তো চলো রান্না করে নিয়ে আবারও পরে কথা বলবো তোমাদের সাথে। আর আমাদের এখানে রয়েছে আজ যাত্রা, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
আর দুপুরে রান্না করে লাঞ্চ করে তারপরে রেস্ট নিচ্ছিলাম, তোমাদের সাথে আর কোনো কথা হয়নি। এখন হচ্ছে সন্ধেবেলা, এখন রেডি হয়ে এসেছি হচ্ছে পাড়ার মন্দিরে। আর এই যে দেখো, এখানে আমার মাম্মাম আর আমার দিদির মেয়ে দুজনে এখন ওই যে ঠাকুরদের দেখছে, কি ভাবছে দুজনে বলা কওয়া করছে। আর এই যে আমার মা এখন গোপুসোনাদের এনেছে ঠাকুর দেখতে। আজকে ডেলি মা সন্ধেবেলা একবার করে আনে গোপুসোনাদের ঠাকুরতলায়। এই যে আজকেও এনেছে মন্দিরে ঠাকুর দেখিয়ে নিয়ে বাড়ি দিয়ে আসবে আবার। আর এই যে এখানে আমি, এটা হচ্ছে আমার দশমীর লুক আর কি। আর তোমরা সবাই জানো দশমীর দিনে হয়েছিল প্রচুর বৃষ্টি, তাই আমি নতুন কিছু পরিনি, পরেছি হচ্ছে আমার মায়েরই নতুনই শাড়ি, যেটা আমি দিয়েছি পুজোতে, মা একবার পরেছে, তো তারপর আমি ওটা পরলাম বৃষ্টির জন্য, আর ভালো কিছু পরিনি। আর এই হচ্ছে আজ হচ্ছে আমাদের এখানে দশমী, মানে দশমী দশমী নয় সরি একাদশী, মানে ঠাকুরের বিদায়ের দিন আর কি, বিসর্জনের দিন। আর এই যে দেখো এখন আমি রেডি হয়ে আর ঠাকুর বরণ করতে চলে এসেছি। এই যে ঠাকুরকে বার করে দিয়েছে, আর এখানে সবার বরণ চলছে, আমি দেখছি এখানে বরণ হচ্ছে, আর আমিও লাইনে দাঁড়িয়ে আছি। আর মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে কি যে মানে আজকের পরে আবার ঝেঁকে সেই দিন কাটবে, আবার আমরা সবাই যে যার মতো কাজে ফিরে যাব। আর মাও চলে যাবে প্রায় এক বছরের জন্য নিজের মানে বাড়ি, যাকে বলা চলে।
আর মানে তাও মানে দুঃখের মাঝে একটু আনন্দ আছে, কারণ আবারও পরের বছর এই দিনটার জন্য অপেক্ষা করতে হবে, এটাই আর কি। কেন জানি না সারা বছর পুজোর পরে এই যে এই দিনটা এলে মনের মধ্যে খুবই একটা মানে অস্বস্তি ফিল হয়, অনেক বেশি কষ্ট হয়, যেটা হয়তো প্রকাশ কেউই করে না, বাট সবারই হয়তো হয় এরকম। আমার তো খুবই হয়। আর এবছরে না আমার মাম্মাম অদ্ভুতভাবে খালি কান্না করছিল, বারবার বলছিল, ওই যে একটা ক্লিপসে দেখলে ও নাচছিল, তারপর থেকে যতবার আমরা বলেছি যে আজকে ঠাকুরের বিসর্জন, ও তারপর থেকে খালি কান্না করছিল, বারবার বলছিল মা ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছে, জলে ফেলে দেবে। মানে ও ছোটো বাচ্চা, বাট ওর মধ্যেও সেই রকম ভাবনা আছে, ওর ওর মধ্যেও ফিলিংস আছে আর কি, কষ্ট ওরও হয়। তো এগুলো আমি ভাবছিলাম তাই। আর এই যে দেখো এখন হচ্ছে প্রত্যেকটা ঠাকুরকে গাড়িতে তুলছে, আর সেই সময়ে হচ্ছিল আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তোমরা দেখেই বুঝতে পারছো আকাশ পুরো কালো হয়ে আছে, আর মানে আবহাওয়াও মানে কাঁদছে আর কি মায়ের বিদায়ের বেলায়। তো এই যে দেখো এখানে এটা হচ্ছে আমাদের পাড়ার মানে মা। তো দেখো মায়ের মুখটা একদম মানে ছলছলে হয়ে গেছে, চোখ দুটো। তো মায়েরও আজকে হয়তো অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এই যে দেখো তারপরে মাকে মানে গঙ্গায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে সবাই যাচ্ছে আর কি। আর আমি বেশি দূরে যাব না, আমি কোনোবারই ঠাকুর বিসর্জন করতে যাই না, যেই থেকে আমার বিয়ে হয়ে গেছে। বিয়ের আগে যেতাম, বাট এখন আর আমি সেইভাবে ঠাকুর বিসর্জন করতে যাই না। আমি শুধু হয়তো দু পাঁচ মিনিট গিয়ে তারপরে চলে আসি। এই যে দেখো আমাদের এলাকা থেকে কিন্তু বহু লোকজন যায়, অনেক আনন্দ মজা করে। বাট এবছরে আমার আনন্দের একদমই ইচ্ছা করছিল না, কারণ আমার খুবই দুঃখ হচ্ছিলো এবছরে সত্যি বলতে, যেটা অন্য বছরের তুলনায় এবছরে একটু বেশিই দুঃখ হচ্ছে, মনের মধ্যে কষ্ট হচ্ছে, যেটা মানে বোঝাতে পারিনি কাউকে আর। এটাই ভাবছিলাম যে এই একটা বছরের মধ্যে কত পরিবর্তন হবে, মানুষ কত কিছুই না হয়ে যাবে কত মানুষের সাথে, তো এগুলো ভেবে খুব খারাপ লাগছিল। আর তারপরে এই যে দেখো এখন হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে সবাই এখন অনেক নাচানাচি করছে, আনন্দ মজা করছে, সেগুলো দেখেই মনকে একটু সান্ত্বনা দিচ্ছি আর কি, যে কি পরের বছরে আবারও আজকের দিনটা ফিরে আসবে। তো এবারে আমরা আবার বাড়ি ফিরে যাব, বেশি দূর যাব না তোমাদের বললাম। এই যে দেখো এখানে এখন চলে এসেছি মন্দিরে। এই যে মন্দিরটা দেখে দেখো কত খারাপ লাগছে, কত কষ্ট হচ্ছে কি যে এই মন্দিরেই আজ চার দিন অনেক আনন্দ মজা হয়েছে, কিন্তু আজকে পুরো মন্দিরটা ফাঁকা। তো চলো বাড়ি চলে যাই।
বন্ধুরা, আজ হচ্ছে আমাদের এখানে ঠাকুর বিসর্জন। আমাকে দেখেই তো বুঝতে পারছো, আমাকে দেখে অলরেডি বোঝা যাচ্ছে আজ এখানে ঠাকুর বিসর্জন। আমরা এক্ষুনি মাকে বরণ করে আর মায়ে মাকে বিদায় জানিয়ে বাড়ি চলে এসেছি। মনটা তো আজ সবারই খুব খারাপ, আমারও। আমার মামাম তো ওখানে খুব কান্না করছিল ঠাকুরকে যখন মানে গাড়িতে তোলা হচ্ছিল। তো আজকে ওয়েদারটাও একদম ভালো নয়, খুবই বৃষ্টি হচ্ছিল। তো আমি কোনো বারেতেই যাই না আর কি, মানে ঠাকুর বিসর্জন করতে, এবারেও যাইনি যেহেতু মামাম ছোট, তো ওই কারণে বাড়ি চলে এসেছি। আর দেখো আজকে আমি কত সিঁদুর মেখেছি, মানে আমি মাখিনি, সবাই আর কি মাখিয়েছে, পাড়ার কাকিমারা জেঠিমারা।
তো এখন আবার ফ্রেশ হয়ে নেব, যাওয়ার সময় তোমাদেরকে একটু দেখিয়ে। তো এখন বাড়ি এসেছি, এসে আবার ফ্রেশ হবো, কারণ মুখে তো পুরো সিঁদুর ভর্তি। আমার মাম্মাম ওখানেই ঘুমিয়ে গিয়েছিলো, এই যে এখানে ঘুমাচ্ছে মাম্মাম। তো এবছরের মতো পুজো তো এখানেই কমপ্লিট হয়ে গেল। আমার পুজোর ব্লগও এখানেও শেষ হয়ে গেল। খুব একটা বেশি ব্লগ তুলতে পারিনি, পুজো মানেই খুবই এনজয় করেছি, আনন্দ মজা করেছি সবার সাথে, তাই খুব একটা বেশি ব্লগ করিনি। তো যা করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিয়েছি।
দেখো এখন আমি ফ্রেশ হয়ে ঠাকুর বিসর্জন তো করতে যাইনি তোমাদের বললাম, মানে সিঁদুর দিয়ে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে একটু একটু আছে, পুরোপুরি ওঠাতে পারিনি যেহেতু মাথাতে অনেকটা আবির ছিল। তখন এসেছি শ্বশুর বাড়ি, ব্যাকগ্রাউন্ড দেখেই তোমরা বুঝতে পারছো। তো দুর্গাপুজোয় যা যা জামা কাপড় পরেছি, মানে শাড়ির কালেকশান আর কি, সেগুলো এই যে রাখবো আমার আলমারিতে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে আমার আলমারি এখন খুলে রেখেছি, কারণ এখানে রয়েছে শাড়ি, এই শাড়িগুলো এখন রাখবো, কারণ এখানে এগুলো নিউ টাউনে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, কারণ এগুলো নিয়ে গেলে অনেক বেশি জায়গা লাগবে, আর ওখানে তো আমাদের খুবই কম স্পেস আছে, তো ওই কারণে ওখানে অনেক শাড়িও রয়েছে। তো এই নতুনগুলো সব এখানে রেখে যাচ্ছি, আবারও পরে যখন যখন পরবো তখন আবার নিয়ে যাব। তো চলো আমি ঘরটা ভালোভাবে গুছিয়ে নিই, তো পরে কথা বলবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন হচ্ছে সকালবেলা, এখন আমরা রেডি হয়ে গেছি, শুধু মাথাটাই এই হাল আর কি। কালকে এতটাই আবির দিয়েছে কি যে সকালে শ্যাম্পু করেছি, চুলটা এরকম ভিজে রয়েছে এখন, তাই একটু খুলে রয়েছি। তো এবারে তোমরা বেরিয়ে যাব, কারণ আজ আমরা চলে যাচ্ছি নিউ টাউন। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, তুতুনের পাপাও রেডি হচ্ছে। আমার মাম্মাম দুঃখের বিষয় এখনও ঘুমাচ্ছে, কারণ এখন বাজে দশটা, মাম্মাম একটু দেরিতে ওঠা পাবলিক আর কি। তো মা এখানে আমাদের জন্য খাবার দাবার বানিয়ে দিয়েছে, তো চলো দেখাই। আর এই যে এখানে মা আমাদের জন্য এখন রান্না করে দিয়েছে, দেখো, যেটা হচ্ছে ভাত, ডাল, মাছের ঝাল, এখানে রয়েছে চচ্চড়ি, কোন কোনো একটা চিংড়ি মাছ দিয়ে সব শাকের। আর এখানে এটা কি বলতে পারছি না আপাতত। ও এখানে রয়েছে বেগুন ভাজা আর আলু ভাজা। তো এই যে এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। এখান থেকে লাঞ্চ নিয়ে যাচ্ছি, গিয়ে শুধু একটু খাবো, খেয়ে রেস্ট করে আবার কাজে বেরিয়ে যাব। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই, মা অলরেডি গুছিয়ে দিয়ে গেছে, আমি শুধু ঢাকনাগুলো মুড়ে দেবো। তো চলো, কদিন সবাই মিলে অনেক মজা করেছি দুর্গাপুজোর দিনগুলোতে, বাট আজ একদম সবই ফাঁকা, যে যার কাজে এবার ব্যস্ত হতে হবে, কারণ কাজ না করলে হবেই না। তো আজ থেকে আমিও আমার কাজে বেরিয়ে যাব। তো সবাই সবার মতো বাড়ি চলে গেছে, আমরাও বাড়ি চলে যাবো আর কি এক্ষুনি। তো মামামকে তুলে ফ্রেশ করিয়ে দিই। তো চলো এখনের মতো টাটা।
এখন হচ্ছে বাজে একটা তিরিশ, এই যে পিছনে রয়েছে ঘড়ি, তোমরা দেখে নাও। তো এখন সবেমাত্র আমরা বাড়ি ফিরলাম, তো ব্যাকগ্রাউন্ড দেখেই তো বুঝতে পারছো বাড়ি চলে এসেছি। এবার ফ্রেশ ট্রেশ হবো, অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, খুবই টায়ার্ড, আর একটু রেস্ট নেবো, আবার তো বিকালে চারটেয় যেতে হবে। মামাম খুব দুষ্টুমি করছে। তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আবার আসছে। তো আজকের মতো টাটা, বাই।